প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে যে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো দেওয়ানী কার্যবিধি সংশোধন। 2025 সালে দেওয়ানী কার্যবিধি সংশোধন হয়েছে। সংশোধনের চূড়ান্ত একটা খসড়া আমার হাতে এসে পৌঁছেছে এবং আমি সে বিষয়টা নিয়ে ছোট্ট করে একটা বিবৃতি দিতে চাই আপনাদের উদ্দেশ্যে। সবাই মনোযোগ সহকারে শুনবেন। অ্যাকচুয়ালি দেওয়ানি কার্যবিধির সবার একই প্রশ্ন যে দেওয়ানি মোকদ্দমা করতে আমার ভয় লাগে কেন? 12 বছর চলে, 30 বছর চলে, আমার জীবদ্দশায় আমি এই সম্পত্তি ভোগ করে যেতে পারবো না যদি আমি মোকদ্দমা দায়ের করি। অ্যাকচুয়ালি এই বিষয়টার অবসান ঘটানোর উদ্দেশ্যেই 2025 সালে শর্ট একটা সংশোধনের ব্যবস্থা করেছে এবং শর্টভাবে যাতে আপনাদের মামলার কার্যক্রম আগানো যায় সেই উদ্দেশ্যে খুবই তৎপর। সে বিষয়টা আমি ছোট্ট করে একটু আলোচনা করতে চাই। আগে ছিল 94 ধারা ডিক্রি জারি কার্যক্রম। ডিক্রি জারি অর্থাৎ মামলা আপনি প্রথমে একটা ডিক্রি পাইছেন, ডিক্রি পাওয়ার পরে সেই ডিক্রিটা আবার কার্যকরের জন্য আলাদা আবার আর একটা পেজে জারির জন্য একটা মামলা দায়ের করা লাগতো, প্রয়োজন হতো। কিন্তু বর্তমানে সেই জারিটা ক্লোজ করে দিয়ে 94 এ, আগে ছিল 94 ধারা, আর নতুন করে এখন 94 এ ধারা সন্নিবেশ করা হয়েছে, যুক্ত করা হয়েছে, যার কারণে সেখানে লিখছে direction in execution of order etc। অর্থাৎ একটা অর্ডার হইলে সে অর্ডারটার জন্য আলাদা আবার মামলা করা লাগবে, জারি মামলা, সেটার প্রয়োজন নেই, সরাসরি ডিরেকশন, মানে ডিক্রি দিছে, অর্ডার দিছে, সেই অর্ডারটা সরাসরি জারি হয়ে যাবে, কার্যকর হয়ে যাবে। চূড়ান্তকারী একটা পদক্ষেপ, এক নাম্বার। দুই নাম্বার হলো order 5 rule number 9 subrule 3, অর্থাৎ আগে ছিল ট্রান্সমিশন অফ ডকুমেন্টস, এই হ্যাঁ ট্রান্সমিশন অফ ডকুমেন্টস থ্রু, অর্থাৎ জারিকারক কি করতো, জেলা জজের নির্ধারিত পদ্ধতিতে নির্ধারিত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জারি করতে হতো। যদিও মেসেজ ইমেইলের সিস্টেম ছিল, কিন্তু এটা ওইরকম কার্যকরী ভূমিকা পালন করতো না। সেই লক্ষ্যে বর্তমানে এর পরিবর্তে কি করছে, শর্ট মেসেজ, মানে আপনি মোবাইলের মাধ্যমে শর্ট মেসেজ, ভয়েস কলস, হ্যাঁ ইনস্ট্যান্ট মেসেজ সার্ভিস, মানে আপনি একটা যদি ফোন নাম্বার এনআইডি যুক্ত করে দেন, আবার এনআইডি যুক্ত করার জন্য সাত আদেশের রোল নাম্বার 1-এ সন্নিবেশ করা হয়েছে, সংযুক্ত করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে বাদী বিবাদীর উভয়ের phone number, mobile number, NID, email, fax এগুলো থাকলে আপনারা দিয়ে দিবেন। দিয়ে দিলে সাথে সাথে আমরা একটা মেসেজ দিয়ে দেবো, মেসেজ দিয়ে দিলে ওনারা জানতে পারবে, সাথে সাথে ওনারা লিখিত জবাব দাখিল করবে বা আপত্তি দাখিল করবে, যাই করবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর একটা বিষয় পরিবর্তন করছে order number 9 rule number, order number 9 rule number 13। এখানে আগে ছিল বিবাদীর বিরুদ্ধে একতরফা ডিক্রি বাতিল, অর্থাৎ বিবাদীর কাছে সমন পৌঁছায় নাই, এই অজুহাতে বিবাদী যদি একতরফা ডিক্রি পাইতো, একতরফা ডিক্রির বিরুদ্ধে এটা বাতিল করতে পারতো, একতরফা ডিক্রিটা বাতিল করার জন্য আবেদন করতে পারতো। আর কোর্ট এটা মঞ্জুর করার জন্য একটা এখতিয়ার থাকতো, কোর্টের একটা স্বেচ্ছা প্রণোদিত একটা ক্ষমতা থাকতো, সেই ক্ষমতার বলে সে একতরফা ডিক্রিটা বাতিল করতে পারতো। সেইটা চেঞ্জ হয়ে বর্তমানে এটা ক্লোজ করে দিচ্ছে পুরা, এই ডিক্রি আর বাতিল করার জন্য কোনো অপশন রাখে নাই। আমি সর্বোপরি কথা হলো, আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো দেওয়ানি কার্যবিধি সংশোধনের মাধ্যমে খুব তাড়াতাড়ি আপনারা প্রতিকারের ব্যবস্থা পাবেন। আর একটা হলো 2023 সালে নতুন একটা ভূমি আইন হয়েছে। যদি আপনারা 2023 সালে ভূমি আইনে যদি মামলা করেন, 3 মাসের মধ্যে সে মামলাটা নিষ্পত্তির জন্য আদেশ দেওয়া হয়েছে। যদি আদেশ দেওয়া না হয় তাহলে বিভাগীয় ব্যবস্থার কথা বলা হয়েছে, যাদের এরকম অসৎ উদ্দেশ্য বা কিছু থাকবে তাদেরকে বলা হয়েছে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করলাম এডভোকেট আতিয়া শিকদার, ঢাকা জজ কোর্টে নিয়মিত আইন প্র্যাকটিস করি। Thank you.